আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন একটি নাইট ক্রিমের ভিডিও নিয়ে। এটা অবশ্যই সবাই চিনে থাকবেন, তারপরও আমি আবার বলে দিই আপনাদের জানা স্বার্থে যে এটি হইল চাঁদনি, চাঁদনি whitening cream. এই ক্রিমটার সাথে সবাই আসলে পরিচিত, কম বেশি অন্য ক্রিম সম্পর্কে জানুক না জানুক চাঁদনী ক্রিম সম্পর্কে সবার অনেক ভালো একটা আইডিয়া আছে, কারণ অনেক আগ থেকেই নামটা আমি শুনে আসছি। তো এই ক্রিমটি আসলে মূলত পাকিস্তানি ক্রিম, চাঁদনী ক্রিমটি। এটার ভিতরেও অরিজিনাল ডুপ্লিকেট দোনোটাই আছে, তা আপনারা চেষ্টা করবেন দেখে শুনে অরিজিনালটি কেনার জন্য। আপনাদের আরেকটা কথা জানার জন্য বলে রাখি যে অরিজিনাল আর duplicate packet same to same থাকবে, লেখা, লোগো এইদিকে সব হবে। তো আপনারা যখন চেক করেন তখন দেখেন যে এখানে এই লোগোটা আছে, ওখানে এই লোগোটা আছে কিনা, বা এখানে এরকম লেখা, এখানে এরকম পিকচার, এই যে এখানে এরকম পিকচার, ওখানে এরকম পিকচার আছে কিনা, আসলে সেমই করে। শুধু আমি আমার ইয়েটা দিয়ে বুঝতে পারছি কি যে এই যে এখানে আপনাদের দেখাই, আপনারা একটু কাছ থেকে ভালো করে দেখেন, এখানে যে দুইটা লোগো দেওয়া আছে, এখানে যে লোগোটা এক সাইডে দেওয়া আছে এটা হলো আপনার গাঢ় কালো কালার, আর এখানে যেটা দেওয়া আছে এটা হলো গাঢ় আপনাদের খয়েরি কালার, যেটা আপনাদের লাল খয়েরি বলে। তো আপনারা এইটা যদি দেখেন যে এটা এই সাইডে গাঢ় লাল খয়েরি আর এখানে গাঢ় কালো কালার আছে, তাহলে আপনি বুঝবেন যে এটা এক নাম্বার প্রোডাক্টস। আর এই যে এখানের যেই ইয়েটা, এই লাইনটা আছে, এটাও কিন্তু লাল খয়েরির ভিতরেই। আর ডুপ্লিকেটটা যদি আপনারা দেখেন, ডুপ্লিকেটটা এখানে লাল কালোই থাকবে, কিন্তু এখানে লাল খয়েরি না থেকে ওখানে হালকা লাল বা গাঢ় লাল থাকবে। আর এখানের যে একটা লাইন দেখতে পারতেছেন, লাল খয়েরি বললাম আমি, ডুপ্লিকেট যেটা ডুপ্লিকেট ওখানে আপনার হয়তো হালকা লাল বা গাঢ় লাল থাকবে। তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোনটা অরিজিনাল আর কোনটা নকল। তো এই ক্রিমটি আপনাদের আসলেই উপকার পায়, অনেক কাস্টমার ইউজ করেই আপনারা ইনশাল্লাহ উপকার পাবেন। এই ক্রিমটি যারা ব্যবহার করেছেন তারা জানেন যে এই ক্রিমটি কেমন বা ক্রিমটির সম্পর্কে আপনাদের হয়তো ধারণা আছে। তো আপনাদের সুবিধার্থে আমরা একটু প্যাকেটটি খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা পিছনের অংশ, এটা সামনের অংশ। এই যে দেখেন, এই ক্রিমটা আসলে একটু সফট হয়, খোলার সাথে সাথে কি সুন্দর একটা মিষ্টি ঘ্রাণ বের হয়েছে। আপনারা অবশ্যই যারা চাঁদনি ব্যবহার করেন তারা জানেন এটার গন্ধ আপনি জাস্ট মুখটা খোলার পরেই সাথে সাথে আপনার নাকে চলে আসবে। আর এই ক্রিমটি অন্যান্য নাইট ক্রিমের মতো কিন্তু শক্ত না। এই দেখেন, আমি হাত দিলেই বুঝবেন, দেখেন এখানে হাত দিয়েছি আমি, দেখেন আমার হাতের সাথে উঠে এসেছে। তো এটা কিন্তু একটু সফট টাইপের, আর এটা থেকে একটু মিল্ক মিল্ক ফ্লেভার আসতেছে আমার কাছে। তো এই ক্রিমটি আপনারা ব্যবহার করলে অবশ্যই উপকার পাবেন। আর এতে আপনার লোম বড় হয়ে যাওয়া, লালচে ভাব আসলে এসব কিছুই না। তো এগুলো এগুলি কিছুই হবে না ইনশাল্লাহ। এটি খুবই ভালো স্কিনের জন্য হবে। তো ব্যবহার বিধি আপনারাও রাত্রি ইউজ করবেন, একটু বেশি করে ইউজ করবেন। যখন প্রথম প্রোডাক্টসটা আমি বারবার বলতেছি, যখন প্রথম আপনারা কোনো নাইট ক্রিম ব্যবহার করবেন, প্রথমে যেই প্যাকেটটা ইউজ করবেন, যে বক্সটা, ওটা সম্পূর্ণ ব্যবহার করবেন একটু ভালো মতো, একটু বেশি করে। পরবর্তীতে যখন একটা শেষ হয়ে যাবে, সেকেন্ডটা আনবেন আপনারা, তখন একটু পরিমাণ একটু কম দিলেও সমস্যা নেই। তখন আপনারা দেখা গেছে যে দুই একদিন গ্যাপ দিয়ে দিয়েও করতে পারবেন, ওইটা কোনো প্রবলেম হবে না। কিন্তু প্রথমত যখন প্রথম ব্যবহার করবেন, একদিন করবেন একদিন করবেন না, আসলে এটা দয়া করে কেউ করবেন না। সম্পূর্ণ ব্যবহার বিধি ফলো করে নাইট ক্রিম ব্যবহার করবেন, তাহলে অবশ্যই উপকার পাবেন। একদিন ব্যবহার করে আরেকদিন না করলে আসলে পাবেন না। তো আপনারা দয়া করে ভালো করে ব্যবহার করবেন, ঠিক মতো আপনারা সব কিছু ফলো করবেন, কি করতে হবে না করতে হবে। না জানা যদি না জানা থাকে তাহলে কারোর থেকে জানতে পারেন। তো আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আবার চলে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আমাদের জন্য দোয়া করবেন, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।